জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলতেই হবে বা মন দিয়ে শুনতেই হবে। নাম্বার ওয়ান, নিজেকে অন্য কারোর সাথে কখনো তুলনা করবে না। জানো তো, ভগবান প্রত্যেকটি মানুষের মধ্যেই ভালো কিছু দিয়েছেন। ঈশ্বর কিন্তু প্রত্যেকের মধ্যেই কোয়ালিটি দিয়েছেন। তাই সর্বদা ইতিবাচক চিন্তা করাটাই ভালো। এতে করে জীবনটা অনেক সুন্দর ও সুখের হবে। নাম্বার টু, নিজেকে সময় দিতে হবে। অন্যের বিষয়ে নাক না গলিয়ে নিজের কাজে মন দেওয়াটাই অত্যন্ত দরকার। এতে করে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো এবং সফলতা অর্জন করতে পারবো। তাই নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো। নাম্বার থ্রি, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ। সৃষ্টিকর্তার নাম স্মরণ করতে হবে প্রতিদিন নিয়ম করে বা নিয়মের বাইরে গিয়ে হলেও। একমাত্র তিনিই কিন্তু পারেন আমাদের সঠিক পথ দেখাতে এবং মুক্তির পথটা বলে দিতে। তাই সৃষ্টিকর্তার নাম স্মরণ করতে কখনো ভুললে চলবে না। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। নাম্বার ফোর, পর্যাপ্ত পরিমাণ ঘুমটা কিন্তু খুব দরকার, এটা প্রত্যেকের জন্যই। ঘুম যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ব, আমাদের শরীরটা কিন্তু খারাপ হতে থাকবে। আর ক্লান্তি বোধ করলে কখনো কাজটা সঠিকভাবে মন দিয়ে আমরা করতে পারবো না। তাই পর্যাপ্ত পরিমাণ একটা ঘুম কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকেরই খুব প্রয়োজন। আমরা অনেকেই এমন আছি, কাজের জন্য ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটাই, যেটা খুবই মারাত্মক। এটা একজন ডাক্তারের কথা, কিন্তু ঘুম ভীষণ দরকার। তুমি নিজেও এটা ভেবে দেখো, যেদিন ঠিকঠাকভাবে তুমি ঘুমাবে, ঘুম থেকে ওঠার পর মর্নিংটা অনেকটা ফ্রেশ লাগবে এবং তুমি অনেকটা সুস্থ ফিল করবে নিজেকে। আর যেদিন তোমার ঘুম হবে না, তুমি কিন্তু সারাটাক্ষণ খুব ক্লান্ত অনুভব করবে, তুমি কাজকর্ম সঠিকভাবে করতে পারবে না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সঠিকভাবে নিয়ম মেনে ঘুমানো, তাই তো? নাম্বার ফাইভ, এটাও খুব গুরুত্বপূর্ণ। অতীতে যা কিছু ভালো হয়েছে সেগুলো মনে রাখবই, সেগুলোকে স্মরণ করব, স্মৃতি হিসেবে থাকবে। আর যেগুলো খারাপ হয়েছিল সেগুলোকে বোধহয় ভুলে যাওয়াটাই ভালো। কারণ অতীতে ঘটে যাওয়া খারাপ কিছু নিয়ে যত আমরা নাড়াঘাঁটা করব, আমাদের মেন্টালি কিন্তু অনেকটা চাপ পড়বে এবং আমরা বর্তমানটাকে ভালোভাবে সময় দিতে পারবো না। আর বর্তমানটা ভালোভাবে সময় দিতে না পারলে আমরা ভবিষ্যৎটাকেই নষ্ট করে ফেলবো। তাই অতীতে যা কিছু খারাপ হয়ে গেছে সেগুলো ভুলে যাও, জানি ভুলতে পারবো না, মনের ছোট্ট এক কোণে থাক, কিন্তু স্মরণ করব না বারবার। স্মরণ করলে আমরা বর্তমানটাকে সুন্দর করতে পারবো না, তাই তো? তাই এই পাঁচটি কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি আবারও একবার রিপিট করছি। এক হচ্ছে নিজেকে নিয়ে অন্য কারোর সাথে কখনো তুলনা করবে না। দুই হচ্ছে নিজেকে সময় দেওয়াটা খুব দরকার। তিন হচ্ছে সৃষ্টিকর্তার নাম নেওয়াটা খুব দরকার। চার হচ্ছে পরিমাণ মতো বা পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। আর পাঁচ হচ্ছে অতীতকে নিয়ে বেশি নাড়াঘাটা না করাই ভালো। বাস, এই কটা পয়েন্টস যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা লাইফে সুখী হতে পারবো। চলো।